আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব আল্লাহ যার উপর নারাজ হন তার সাথে এই ৫টি অঘটন ঘটে। আজকে এই বিষয়ে আলোচনা করব কোন ৫টি অঘটন ঘটে আল্লাহ যার উপরে নারাজ হন তার উপরে, কেমন অঘটন, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্যে ফিরে যাই। নাম্বার ১, আল্লাহ যখন কারো উপর নারাজ হন তখন তার কাছ থেকে সেজদার তৌফিক ছিনিয়ে নেন। নাম্বার ২, আল্লাহ তাকে হেদায়েতের নিয়ামত থেকে বঞ্চিত করেন। নাম্বার ৩, আল্লাহ তার অন্তর থেকে ভয়ভীতি ছিনিয়ে নেন। নাম্বার ৪, আল্লাহ তার মনের শান্তি কেড়ে নেন। নাম্বার ৫, আল্লাহ তাকে তার ঘর মসজিদে যাওয়ার তৌফিক দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যার উপরে নারাজ হন তার উপরে এই ৫টি অঘটন ঘটায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রসুলের রাজি খুশি করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আবার কথাবার্তা হবে।